বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে অরঙ্গাবাদ পাবলিক স্কুল জঙ্গিপুর শাখার জাকির হোসেন বিএড কলেজের উদ্যোগে শিক্ষক দিবস উদযাপিত হল। উপস্থিত ছিলেন Shivam education and social welfare ট্রাস্টের সম্পাদক তথা বিএড কলেজের কর্ণধার জাকির হোসেন, সিইও মিজানুর রহমান, জরুর অঞ্চলের প্রধান ইয়াকুব আলী, সমাজদরদী গৌতম ঘোষ, জঙ্গিপুর হাই স্কুল ও শ্রীকান্তবাটি হাই স্কুলের প্রধান শিক্ষক সহ আরও একাধিক শিক্ষকগণ। এছাড়া উপস্থিত ছিল বিএড কলেজের ছাত্রছাত্রীগণ। এদিন শিক্ষক শিক্ষিকাদেরও সাংবাদিকদের সংবর্ধনা দেওয়া হয়।
ডে সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মদিন এবং শিক্ষক দিবস। আমরা শিক্ষকদেরকে শ্রদ্ধা সালাম জানাই। আমাদের ছাত্রছাত্রীরা আছে, তারা শিক্ষক শিক্ষিকা হবে, আমরা তাদেরকে আশীর্বাদ করি। আমরা চাই সুস্থ মনে আমাদের পড়াশোনা করতে হবে এবং আমাদের এখানে কলেজের প্রিন্সিপাল এসেছেন, জয়পুর কলেজের, আমাদেরকে শপথ করতে হবে ছাত্রছাত্রী যেন আমাদের ছেলের মতো দেখা হয়, মেয়ের মতো দেখা হয়। আমাদেরকে সকলকেই দায়িত্ব নিয়ে এবং গার্জেনদেরকে অন্তত তাদেরকে যেন মোটিভেট তারা খারাপ ধারণা না করে, সেই জিনিসটা আমাদেরকে নিয়ে আসতে হবে। আমাদের ছাত্রছাত্রীর সঙ্গে খুব ভালো ব্যবহার করতে হবে। তারা মানুষের মতো মানুষ হয়ে শিক্ষক হতে পারে, কেউ কলেজের হতে পারে, কেউ স্কুলের হতে পারে, কেউ মেডিকেল কলেজের হতে পারে, কেউ ডি ফার্মে হতে পারে, আমাদের ইঞ্জিনিয়ারিং হতে পারে। আমরা সকলে চেষ্টা করব আমাদের শিক্ষাতে যেন কোনো ত্রুটি না থাকে। আমরা সকল এলাকাবাসীর স্কুল, এলাকাবাসীকে বলবো, আপনাদের যারা শিক্ষক শিক্ষিকা আছে, এলাকার বিশিষ্ট জনকে নিয়ে মাঝে মধ্যে আপনারা মিটিং করবেন। আমাদের শিক্ষার শেষ নাই, যদি আমাদের ভুল ত্রুটি থাকে, আমাদের প্রিন্সিপাল ম্যাডাম এসেছেন, তাকেও কোনো সময় ডাকবেন, আপনারা ডেকে আপনারা পরামর্শ নেবেন। যারা এলাকার আরও শিক্ষক আছে তাদেরকে ডেকে আমরা চাই শিক্ষার যেন অগ্রগতি হয়।